বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় আপডেট। কুড়ি মে থেকে পঁচিশে মের মধ্যে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ সৃষ্টি হবার প্রবল সম্ভাবনা রয়েছে, যা পরবর্তী সময়ে ঘূর্ণিঝড় রেমাল এ পরিণত হতে পারে ও মে মাসের শেষে উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তবে এটি একটি প্রাথমিক পূর্বাভাস মাত্র, যা পর্যবেক্ষণে রয়েছে। কোথায়, কবে, কখন, কত গতিবেগে আঘাত করবে সেটি এই মুহূর্তে বলা সম্ভব নয়। যত সময় যাবে ততই পরিষ্কার হবে যে ঝড় কোথায় কবে হবে। তাই অযথা আতঙ্কিত হওয়ার কিছু নেই।